আলুর লতাটা কোথায় দিয়েছে সেটা দেখ, আলু খেতে বড় হবে না।
কতটা খাল করতে হয়েছে দেখুন।
বিশাল আলু তো। আলুর লতাটা কোথায় দিয়েছে দেখ, আলু যে বড় হবে।
মা, আমার মা বলছে কি আমি খুঁজতে পারবো না।
এত বড় আলু আমি এখনো জীবনে দেখি নাই।
এত বড় আলু আমি দেখিনি, এবার তুমি দেখবি।
না, আমাদের বাড়িতে হয়নি, আমি তো
তাও দেখো কোনো যত্ন নাই, কিছু নাই।
এরকম গোল টাইপের
আলুটা আমরা যত্নই করি না।
গাছটা কোথায় গিয়েছে দেখুন শুধু, মানে বিশ্ব রেকর্ড বানায় এখানে।
আমি এখন আমাদের বাড়ি এরকম হয় না, আমি দেখি রে এত বড় আলু।
কেউ দেখে নাই, ঠাকুর দাদা এত বয়স্ক লোক তাই দেখে নাই।
ঠাকুর দাদা বলছে আমিও দেখি নাই, মানে একটা মনে হচ্ছে একটা গাছের গোড়া একবারে।
সাইজটা দেখুন শুধু।
পেটসন্ন ভক্ত এরকম আলু লাগায় নাই?
লাগাইছে তো, আমি কি দেখছি নাকি তাই?
পেটসন্ন ভক্তরে তুমি দেখিছো?
না।
হ্যাঁ
না, গলায় বলে জোর হয়ে গেছে ঠাকুর দাদা।
ভালো হয়েছে, মানে ওই ওর কি ভালো কাজ আছে।
ও মা, খুব খুশি হয়েছে দাদা শুনে।
অত বড় আলু দেখা নাই তো দাদা, তাহলে চিন্তা করো ঠাকুর দাদা দেখালে তো আমরা দেখি ঘরটা।
তোকে একটা রেকর্ড জিনিস দেখাবো, ওই দেখ রান্নাঘরে রাখা আছে।
অত ছোট কথা।
রান্নাঘর দেখ,
আবার করলাম মনে হবে।
এত বড় আলু আছে। আমি দেখে আমার হা হয়ে গেছে দেখে এখন এসে এবার বুঝতে পারবে। আমি গিয়ে দেখে হা হয়ে গেছে আমার পুরো।
ও হা হয়ে গেছে এসে।
রেকর্ড আলু দেখলাম তো। কি রে টুনটুনি, কিসের অত চিন্তা?
একটা চোখ আবার বন্ধ, একটা চোখ খোলা।
ওই দেখো হাসি আবার।
উরি বাবা, বিশাল হাসি তো।
কিসের অত চিন্তা? গালে হাত দিয়ে
সংসারের চিন্তা আছে না,
কবি কবি ভাব।
ঘুম নাই গেল, হাসলাম তো, বিশাল কান হয়ে গেছে ওর। কি হলো? হ্যাঁ, এতক্ষণ তুমি শুয়েছিলিস? এতক্ষণ শুয়েছিলিস? শুয়ে রেখেছিলাম তোমাকে, তুমি শুয়ে রেখেছিলাম এতক্ষণ, এখনই শুয়ে বার করবে তুমি। ইয়েটা দেখো, মুখে অ্যাকশন দেখো। এই নাচতে তো নাচতে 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 টেনে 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 লম্বা করে।
কাত হয়ে শোয় আবার।
হ্যাঁ দেখো অবাক জিনিস, একা একা এইভাবেই কাজ হয়ে সব একাই।
কাত হয়ে শোয় আবার।
ও সরি সরি, ভুল হয়ে গেছে, উঠাতে হবে না।
তো ভালো ঘুমালো আজকে।
অনেক ঘুমছে আজকে। আর ঘুমাতে হবে না তোমাকে, একটু বাবার কাছে ঘুরবে, ঠিক আছে?
আরে গোলু সুপারি পারবে, সুপারি পারবে গোলু।
লকা লকা বানিয়ে
কামড়াবে না, খেলা করতে।
দে দে, ওরকম করে ভালো করে দে গলু।
লাগা যায় দিল পা। এবার কোথায়? কি হয়েছে? কি বকছে নাকি তাহলে?
আর কথা না, কালকে সানু তুই চলে গেলি তো, তুই তো কথা বলে গেলি না তার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
লাস্টে এই ফোনে এসে বুঝবি তোর গাড়ি দেখা যাচ্ছে, আর এইখান থেকে উঁকি মারি তোর দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তোর সঙ্গে কথা বলে যাস নাই, তোর বাবা আমার দেখো অবস্থা দেখো, কথা বলেও গেল না ওর সঙ্গে।
কি মন খারাপ? হ্যাঁ, কালকে বাবা বলে যায় না কি মন খারাপ বলো?
তুই তো কি উঁকি মারে দেখলে, দেখলে আমার মা লাগলো জানিস।
আমি দেখলাম তো বসে লাগে তাকিয়েছিলাম।
তুই তাকে তো কথা বলিস না ওর সঙ্গে, ওইখান থেকে এইখান থেকে এমনি করে দেখছে রকি মেরে, বাপরে, যতক্ষণ গাড়িটা দেখা যায়।
ওই যে মারলে টাকা গলে দিল, দে দে এর মারে দে, দেখো দেখো ওর মার।
তো এখন যাবো আমি আর চন্দন হাঁস আনতে। এমন পরিস্থিতি এখন, হাঁসের যা দাম বেড়ে গেছে। আগে হাঁস আমাদের বাড়িতে প্রচুর ছিল, আর বাড়ির হাঁসগুলো আমরা খাই না, কিনে নিয়ে এসে খাই। হাটের হাঁস আগে যে হাঁস কিনতাম 300 টাকা, এখন সে হাঁসের দাম হয়ে গেছে 450-500 টাকা।
ডবল হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এটা 1 কেজি ধরবে? এক কোটাতে 1.5 কিলো করো নাকি না?
1.5 কিলো।
ভালো সাইন।
একটা ভালো, দারুণ দারুণ লাগে।
তবে খাটে রুটি দেখে দেবি লাগবে বলছো না?
হ্যাঁ, গুড়টা যখন ঢাললো তখন একটা আলাদা রকম সেন্ট বাড়লো। রুটি গরম গরম রুটি, লুচি, তুমি যা দিয়ে খাবো, যা দিয়ে খাবো, তুমি পায়েস বানাও, পায়েস দিয়ে বানাও, পায়েসও।
মানে এটা একদম পুরো শুধু রস দিয়ে হয়, এর মধ্যে কোনো রং ফং চিনি দেওয়া হয় না তো?
চিনি তো, চিনি কোনো বালাই নেই।
আমি আমি
তোর মাথায় টুপি দিয়ে এরকম করতেছে।
না, অন্ধকার ছিল না, গুলো চিনতে পারে না।
হ্যাঁ, ও আবার এরকম করতে চলে দে।
টুপিটা খোল, টুপিটা খোল, টুপিটা খোল।
টুপিটা খুললেও নিয়ে নেবে।
ও টুপি নেবে মাথায় ও।
বলো তুমি ঠাকুমা আসছে, ঠাকুমা আসছে, বড় ঠাকুমা।
ঠিক আছে?
নিয়ে আসো, যাও।
বলো ওই বড় ঠাম্মি আসছে, বড় ঠাম্মি।
ও আমার কাছে
আমাদের ভয়ে মরে যাচ্ছে।
বড় ঠাম্মিকে নিয়ে আসো, বড় ঠাম্মিকে নিয়ে আসো,
ভয় লাগে।
কে কে কে
বড় ঠাম্মিকে নিয়ে আসো।
ভাই ভাই নাই, এক দাদা ভাই নাই, ভাই রয়েছে নাকি?
হ্যাঁ, আর বলিস না, আমি এসেছি, যেই বলেছি সেরকম হাত দিয়ে ডাকছে আমাকে।
দাদা ভাই নাই, ভাই
গেছি কাছে, আমার কি হয়েছে গোলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা বাড়ি নাই, বাবা বাড়ি নাই, ভাই নাই, আর মুখখানা কালো করে আমার দিক তাকায় রয়েছে।
দু রকম না রানো, হাঁসের মাংস সময় লাগে প্রচুর,
তাই তো বলে 5টার থেকে হাঁস কাটতেছে, আর সেই হাঁস আমার নিয়ে আসলো কালকে।
সময় লাগে প্রচুর।
এটা কি পকোড়া?
পকোড়া আছে, খা। হ্যাঁ, পকোড়া দারুণ পকোড়া।
এই বলো
ভালো আছে বাবা, হাঁস দুটো ভালো আছে?
হ্যাঁ, খুব সুন্দর হাঁস বাবা, তুমি অবাক হয়ে যাবা, এত সুন্দর হাঁস
এবার নে।
ভাই ভাই।
না।
ভালো মানুষ আছে।
সুন্দর মাংস হয়েছে।
একখানা মেয়ে ছিল, একখানা ছেলে ছিল না?
না, দুটোই ছেলে ছিল।
তোমাকে তো চেনাই যাচ্ছে না, এত মোচ ফোচ রেখে।
আমার মামা বড় মামা এসছে নাকি?
তুই তো মামা বলিস, আমি যে কি বলবো তাই বুঝতে পারছি না। কাকা বলবো না কাকা বলবো না।
সেই কাটুলি মুরগি পেয়েছিলাম।
আমাদের এই যে হাঁসের মাংসটা ফুটছে।
হাঁসের মাংস এরকম ফুটবে তবে টেস্ট।
কাঠের জলে রান্না করে মজা
দেখুন আজকে কি কি হচ্ছে। এই যে হাঁসের মাংস, এই যে দেশি মুরগির মাংস, আর কি কি আমার কি কি কি
পাটি সাপটা পিঠে, হাজার পিঠে।
আর কুলি পিঠে করবে না আজকে বেশি?
না আজকে পিঠে হবে না।
না, মা বলছে কুলি পিঠে করবে না।
পাটি সাপটা খাবে বলছি। শোন, বানাতে থাকি, যতদূর হয় তারপর দেখা যাবে নাকি।
তারপর দেখা যাবে এখানে।
যদি সেরকম হলে করে এরা বানিয়ে দেবো আর কি।
আর কুলি পিঠে বানালে তোমাকে দরকার তুমি।
হ্যাঁ, ছড়া পিঠে তো আমার কাকিমা নিয়ে এসছে।
ও হ্যাঁ, তোর কাকিমা তো নিয়ে আসছে পিঠে অনেকটাই মা বাড়ির থেকে। কালকে তো দিদা রান্না করেছে, সেই রাখে দিয়েছিল, আমি সকালে নিয়ে আসলাম আর
তো পিসা কি বলছে দেখ,
নিয়ে এসছে একটা।
তো পিসা কি বলছে, কি বলছিলে তুমি? আর কি হাঁসের মাংস কি বললা? এটা দাদা, এটা কোনো এটা দাদা। তেল দিস না, ওই যে তেল গরম করলি ওই তেলটা ওই জন্য।
আজকে পুরো কাঁচা লঙ্কা রান্না নাকি বাবা?
হ্যাঁ বাবা, তোমার ভাই কাঁচা লঙ্কা রান্না খেতে চেয়েছে হাঁসের মাংস। বলছে বাবা একটু কালচে কালচে হবে, ওরকম করে রান্না করে দেবো।
রংটা ভালো হয়েছে।
রান্না সুন্দর।
তেল হয়েছে কত মাংসটা?
যা তেল দিয়েছিলাম পেঁয়াজ ভাজা হচ্ছিল না, শুকিয়ে গেছিল, লাস্টে জল দিলাম।
আমার 12টা বাজছে, তোমরা কি ঘরে যাবে না?
আমরা এখানে বিছানা করে শোবো বাবা।
গায়ে লাগাই দেবো। তাও পিসিরা সারাদিন পিঠে পিঠে বানাবে, রাত সারা রাত, আজকে এসে এখানে শুয়ে পড়বে।
তোমরা সকালবেলা খেয়ে বাড়ি চলে যাবো তারপরে।
এই ঘরে ভরে দাও, আমি কি বলি, এই ঘরে ভরে দাও, তালা মেরে দাও।
সেখানে শুয়ে থাকবো, এতে পিঠে যে খাই সকাল বাড়ি চলে যাবে। হ্যাঁ, আমি এবারে বলে দেবো
কাদের? আমাদের
হ্যাঁ, তারপরে।
তুমি বলে এই ঘরে ডাকে তালা বাড়িতে চলে যেতে।
সেরকমই কথা বললো, এই ঘরে ভরে দাও, তালা মেরে দাও।
যারা গ্রামের দিকে থাকেন তারা জানবেন যে বাড়িতে যদি পিঠে বানানো হয়, সবাই মিলে যদি আড্ডা দেওয়া হয়, তাহলে টাইম কিভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। তারপর তো আজকে পিঠে ছিল, মাংস ছিল, অনেক কিছু রান্না ছিল। তো এখন 12:30 বাজছে, এখনো সবাই ঘরে আড্ডা দিচ্ছে। তো আমি তো এখন ব্লগ বানাই তিরহানকে নিয়ে, মানে ওকে নিয়ে বিশেষ করে ব্লগগুলো বানাই। তো বাড়িতে নাই, মানে আমার ব্লগ বানাতে ইচ্ছা করছে না। আর পিসিরা তো বলে দিচ্ছে যতদিন না বাড়ি আসবে ততদিন তোদের বাড়ি আসবো না, কারণ না থাকলে কারোরই ভালো লাগছে না। আর এমনি কি বলুন তো, মানে অনেক মেয়েদের কি হয়, মানে বাচ্চা হওয়ার সময় বড় বাড়িতে যে 3 মাস।